লাইলাতুল বরাতে হালুয়া রুটিকে লাইলাতুল বরাতের অংশ আমরা কোনো দিন বলি নাই। হালুয়া রুটি এটা লাইলাতুল বরাতের দিন করতেই হবে, এটা এবাদতের অংশ বা এটা বরাতের সাথে সম্পৃক্ত, এমন কিছু বলি নাই। আবার আমরা হালুয়া রুটি করাকে নিষেধও করি না। যেভাবে রমজান মাসে সনামুড়ি খেতে হবে, কথা কন না ঠিক কিনা, জোরে বলেন না। আচ্ছা বলেন, মাহে রমজানে সনা আর মুড়ি ছাড়া কোনো ইফতারি আছে বাংলাদেশে? আপনি যতই বিরিয়ানি দেন, আমরা সৌদি আরব প্রত্যেক রমজান আল্লাহ নিয়ে যায়, প্রায় সময় যাই রমজান। ওখানে সৌদি আরবে কত দামি দামি খাবার, মদিনার সেহেনে, মক্কার সেহেন শরীফে প্রায় 10 লাখ হাজি একসাথে ইফতার করে। তো ওখানে যতই আপনি সৌদি খাবার দেন, আমি খুঁজি বাঙালি, ভাই, চাইরটা সনাবুট দেন না রে ভাই, মনে হইতেছে কিছু খাইতে পারি নাই, অথচ এত খানা খাইলাম। তো চনা আর মুড়ি, পেঁয়াজু আর বেগুনি, এগুলো কি মাহে রমজানের অংশ? এগুলো কি রমজানের সাথে বাধ্যগত? শরীয়ত এটাকে কি ফিক্স করেছে? করে না। এটা একটা ওরফ, প্রচলন। কথা কন ঠিক কিনা বলেন না? এটা হলো ওরফ, প্রচলন। হালুয়া রুটিও প্রচলন হয়ে গেছে। এখন হালুয়া রুটি, এটা বুখারী শরীফে হালুয়া এবং রুটির কথা আছে, আমার নবীর পছন্দের খাবার। সুবহানাল্লাহ জোরে বলেন। তো এখন এই খাবারটা কেউ চাইলে করতেও পারে, কেউ চাইলে নাও করতে পারে। এটাকে নিয়ে এমন অবস্থায় চলে গেছে যে একটা পেজ দেখলাম, ইন্সপায়ার অফ ইসলাম, সেখানে লিখলো আমার জেন জির যুবক ভাইয়েরা, একজন লিখলো যে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস, এটা করবেন না লাইলাতুল বরাত, হালুয়া রুটি, ওটা করবেন? তো উত্তর আবার উনি দিচ্ছেন, বলে কোনোটাই করব না, একটা হচ্ছে হারাম আর একটা হচ্ছে বেদাত। নাউজুবিল্লাহ জোরে বলেন। কোথায় ভ্যালেন্টাইন ডে, কোথায় লাইলাতুল বরাত? সমস্যাটা কোন জায়গায় হয়েছে 10 মিনিট আমি বলবো। যদি কেউ আমার এখানে আহলে হাদিসের ভাই থাকেন, কেউ যদি লাইলাতুল বরাতের বিরোধী থাকেন, কেউ যদি জানাজার নামাজের পরে দোয়ার বিরোধী থাকেন, কেউ যদি তারাবির নামাজ 8 রাকাতের পক্ষে থাকেন, কেউ যদি নামাজের পরে মোনাজাতের বিরুদ্ধে থাকেন, তারা 10 মিনিট আমার কথা শুনবেন। এরপরে যদি আমার কথা অযৌক্তিক হয়, আমাকে 20 বার শুধরে দেবেন, আমি 21 বার শুধরে নেব। এই পৃথিবীতে প্রথম যিনি কালিমার দাওয়াত দিয়েছেন ইসলামের, তিনি আমার নবী, ঠিক কিনা কথা বলেন? যার একজনের দাওয়াতে সর্বপ্রথম তিনজন কবুল করেছেন। পুরুষদের মধ্যে মুরব্বীদের ক্ষেত্রে সিদ্দিক আকবর, তরুণদের ক্ষেত্রে মৌলা আলী, নারীদের ক্ষেত্রে